প্রতিটি মানুষ তার নিজের পরিস্থিতির সাথে লড়ছে, তাই প্রতিটা নীরবতাই ইগো নয়। আমাদের জীবনে আমরা সবাই যার যার মৌলিক অবস্থান থেকে কম বেশি ভালো মন্দের মাঝেই মূলত বেঁচে রই। আর প্রত্যেকটা মানুষের জীবন গল্পে আমরা সবাই কোথাও না কোথাও কোনো না কোনো কারণে হেরে যাই, হোক তা ভালোবাসা বা আপন রক্তের বন্ধনের খুব অন্তরের অন্তঃস্থলের বসবাসকারী আপনজন অথবা প্রিয়জনের কাছে। তখন আমাদের একটাই পথ অবলম্বন করে বেঁচে থাকতে হয়, আর তা হলো নীরবতা। প্রত্যেকের জীবনে প্রতিটা নীরবতার অধ্যায়ের শেষে হাজারো আলাদা গল্প, হাজারো আলাদা ভাষা, আলাদা আবেগ, আলাদা যাতনা, আলাদা স্বপ্ন, আলাদা দুঃস্বপ্ন, আলাদা অবহেলা, আলাদা মনক্ষুণ্ণ, আলাদা সব কিছুই ঘিরে থেকে যায়। যার ফলে প্রতিটা নীরবতার বহিঃপ্রকাশ নিয়ে আমরা তো থেকেই যাই, হয় প্রকাশ্যে নয় অপ্রকাশ্যে, যন্ত্রণায় অথবা প্রার্থনায়। মানুষের পতন সেই সময় থেকে শুরু হয়ে যায় যখন নিজের আপন মানুষগুলো তাকে হারানোর জন্য অন্য মানুষের পরামর্শ নেয়। যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময় করে দেয়। আর সময় যখন বিচার করে তখন সাক্ষী প্রমাণের একেবারেই প্রয়োজন হয় না। যতদিন তুমি সয়ে যাবে ততদিন তুমি ভালো থাকবে, আর মুখের ওপর যেদিন থেকেই তুমি স্পষ্ট কথা বলা শুরু করে দেবে সেদিন থেকেই তুমি হয়ে যাবে খারাপ। মানুষের মুখে শুনেছি যে সয় সে রয়, কিন্তু পেন্সিলকে দেখে বুঝেছি যে সয় সে শুধু ক্ষয়ই হয়। কিছু মানুষ কখনোই জানতে পারবে না যে হারিয়ে ফেলার পরেও তাদের আমরা কতটা ভালোবাসি। যে মানুষটা অল্পতে অনেক খুশি হয় সেই মানুষটাই কিন্তু সামান্য আঘাতে অনেক বেশি ভেঙে যায়। সব সময় সমাধান খুঁজতে হয় না, মাঝে মাঝে শুধু তাকিয়ে দেখতে হয় অসহায়ের সুযোগে কে কেমন রং বদলায়। যার মুখে হাসি বেশি তার জীবনে কষ্ট তত বেশি। যারা অন্যায়কে ঠকাতে ভয় পায় তারা কিন্তু নিজেরাই বারবার ঠকে যায়। বেইমান সবসময় ভালোই থাকে, শুধু ভালো থাকতে পারে না তাদের ফাঁদে পড়া বোকা মানুষগুলো। সুন্দর বলে কিছুই হয় না, তুমি যাকে যত বেশি ভালোবাসবে তাকে তত বেশি সুন্দর লাগবে। যারা আমাকে নিয়ে সমালোচনা করে তাদের আমার খুব বেশি ভালো লাগে, কারণ তারা নিজের কথা কম আর আমার কথা বেশি ভাবে।
অবহেলা বোঝানোর জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারই যথেষ্ট। শেষ অধ্যায়টা খুলে দেখার অপেক্ষায় আছি। শুনেছি শেষে সব ঠিক হয়ে যায়। কিছু মানুষ আমাকে পছন্দ করে না। ব্যাপারটা এমন নয় যে আমি কোনো ক্ষতি করেছি। অপছন্দ ব্যাপারটা প্রতিহিংসা বা অহংকার থেকেই আসে। একবার তুমুলভাবে ভেঙে চুরে না গেলে মানুষ নিজেকে মজবুত করে গড়ে তুলতে পারে না। মানুষ মূলত তার ব্যর্থতার সমান শক্তিশালী, ভঙ্গুরতার সমান টেকসই, অভিজ্ঞতার সমানই আত্মবিশ্বাসী। ৬০ বছর বয়সে কোটি টাকা দিয়ে কী হবে যদি ২৫ বছর বয়সে শখের জিনিসটাই না পাই?